বউ বিবি, দেখো কার আইছে।
মা তুমি?
ভালো আছিস মা?
হ্যাঁ, চলো ঘরে চলো।
চেহারা শরীরের একই হাল করেছিস।
মিনা, তোকে অনেকদিন পর দেখলাম, কেমন আছিস?
ভালো, তুই ভালো আছিস তো?
কি রে, উত্তর দিলি না যে?
কি উত্তর দেব মা?
শরীর দেখে বুঝতে পারছি ভালো নেই তুই।
কে বলল? এত বড় বাড়ির সবকিছুই তদারকি করছি। মা, তোমরা হাত মুখ ধুয়ে আসো, আমি খাবার ব্যবস্থা করছি।
আয়।
আরে
মোর্শেদ ভাই কেমন আছে রে?
ওর কথা বললি কেন?
না, এমনি বললাম।
মোর্শেদ ভাইকে আমি একদম সইতে পারি না, অথচ বুঝতে পারি আমার জন্য তার টান আছে। তোর জন্য একসময় এই টান ছিল। যদি তার এই টানকে তিনি আজকের মতো বুঝতে দিতেন, তবে মেজমামি কুটির মনটা ছেলের পছন্দের কাছে নত স্বীকার করতে বাধ্য হতো। তাহলে হয়তো তোর এখানে তাড়াহুড়ো করে বিয়েটা হতো না।
কি জানি কি হতো, ভাগ্যে যা আছে তাই হয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহু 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 আল্লাহু।
আসসালামু আলাইকুম। বেয়ান কেমন আছেন?
মেয়েকে নিতে এসেছো? জানো না এ বাড়ির বউয়েরা যখন তখন বাপের বাড়ি দৌড়তে পারে না।
জি না, মেয়েকে নিতে আসিনি, জামাই অসুস্থ তাই দেখতে এলাম। তাছাড়া মেয়েটাকে অনেকদিন দেখি না তাই।
এই তোরা ঠিক মতো খাতির যত্ন করিস, যেন ফকির বাড়ির কোনো বদনাম না হয়। এই ভালো করে পাটা টেপ।
তোর কি মাথা খারাপ হয়েছে নাকি রে? এত সকালে মানুষ গোসল করে, তাও আবার এই ভরা কার্তিকের সকালে?
কেউ করে না, তবে এবারের বউদের করতে হয়।
যাই বলিস মিনা, কাজলি আমার বেশ সুখেই আছে। শিক্ষিত জামাই দেখে বিয়ে দিলাম, তবুও লাইলির টানা খুলতে হয়, কাজলির তা করতে হয় না। না রে।
দুলাভাই এখন কেমন আছে? ডাক্তার দেখানো হয়েছে?
ফকির বাড়ির ছেলেকে দেখবে ডাক্তার? চল ঘরে চলো মা।
আহ ও আহ, পানি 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 পানি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহু আল্লাহু আল্লাহু।
আসি রে মা, সকাল সকাল বের না হলে বাড়ি পৌঁছতে রাত হয়ে যাবে।
আমায় নিয়ে যাবে না?
জামাইয়ের এই অবস্থায় তুই কি করে যাবি মা?
আমার দিক থেকে তো কোনো বাধা নেই, আর এখানে ওর জন্য আমার করারও কিছু নেই।
তোর শাশুড়ির কথা শোনার পর বলি কি করে মা?
বেশ, নাই বললে, কিন্তু কোনোদিন গিয়ে যদি হাজির হই, নাও শুদ্ধ ফেরত পাঠিয়ে দেবে না তো?
আসি রে মা, তোরা আয়।
আসি রে, ভালো থাকিস, চিঠি দিস।
যাই বুবু।
মাঝি ভাই, নৌকা ছাড়ো।